এ মার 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 মার, হেডশট মার, হেডশট মার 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 মার।
কি গেমস খেলো?
Free fire.
Free fire খেলো? Free fire. তো তোমরা তো এটা খেলো, তো তোমাদের পড়াশোনার ক্ষতি হয় না ভাইয়া? পড়াশোনার তোমাদের ক্ষতি হয় না?
মানে জ্ঞান দেন একদিন জান চাই।
আমি তো জ্ঞান দেওয়ার কেউ না তোমাদের জন্য, কিন্তু তোমাদের তো দেখো ভাই, একটু এই আমার কথার দিকে মনোযোগ দাও। তোমরা যে ফ্রি ফায়ারটা খেলতেছো, এতে করে কিন্তু তোমাদের পড়াশোনার ক্ষতি হইতেছে। ক্ষতি হইতেছে না?
না।
ক্ষতি হয় না?
জি।
ক্ষতি হয়। কিন্তু এখন তোমরা এটা যদি প্রতিনিয়ত খেলো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে, তোমাদের চোখের শক্তি কমে যাবে, তোমাদের যৌন শক্তি কমে যাবে, তোমরা কিন্তু তোমাদের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাবে এক পর্যায়ে গিয়ে।
আপনি জ্ঞান দেন না।
এখন তোমরা এই ফ্রি ফায়ার খেললে না খেলাচ্ছে তোমরা পড়াশোনার দিকে মনোযোগ। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে।
সিক্সে। তুমি? হেফজোখানা। আর তুমি?
সেভেন।
তুমি? তাহলে তোমরা সবাই কিন্তু এখন কিন্তু ছোট। তাহলে তোমরা এই তোমাদের বয়স এখন ভবিষ্যৎ কি, তোমাদের পরিকল্পনা কি? তোমরা তো এটা খেললে তোমাদের শরীর খারাপ হয়ে যাবে, তোমাদের দেহ মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে। এখন তোমরা এটা কি ছাড়তে পারবা?
জেনা।
ছাড়তে পারবা না?
জেনা।
জ্ঞান দিয়ে না, আমরা
আমরা মানুষের জ্ঞান দিই, আমরা জ্ঞান দিলাই না, জান নাই।
বুঝছি আমি, তোমরা মানুষদেরকে জ্ঞান দাও, তোমরা অবশ্যই অবশ্যই তোমরা ভবিষ্যতে মানুষকে জ্ঞান দিবে, কারণ তোমরা এই দেশের ভবিষ্যৎ। এখন তোমরা যেটা করতেছো এটা কিন্তু ঠিক করতেছো না। এখন তোমরা এটা থেকে বের হতে হবে বাবা, তোমাদেরকে বের হতে হবে, এই আড্ডা থেকে তোমাদেরকে বের হতে হবে। তোমাদের পড়াশোনা ঠিকঠাক, খেলাধুলা টুকটাক, তোমাদের স্লোগান থাকবে এরকম। তোমরা সারাদিন এখন তোমরা এইখানে মোবাইল নিয়ে আড্ডা দিতেছো, এটা তো ঠিক করতেছো না।
মার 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 মার।
এখন তোমরা কি করবা বলো? একটু আমাদের কথার দিকে একটু মনোযোগ দাও। আমরা ফ্রেন্ডলি, আমরা কথা বলি একজন আরেকজনের সাথে। আমাদের সমাজটা এইভাবে যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের ভবিষ্যৎটা ধরবে কে?
আমি জ্ঞান দেন না জানি কিন্তু।
বুঝছি আমি।
আমরা খেলি দান।
আসলে দেখেন, আমি এতক্ষণ আপনাদেরকে যেই কথাগুলো বলেছি, এরকম অসংখ্য বাস্তব চিত্র আমাদের সমাজের মধ্যে দেখা যায়। তবে আমরা আমাদের যারা সিনিয়র যারা আছে, তারা আমাদের ছোট ভাইদেরকে খুব বোঝানোর চেষ্টা করব, তারা যাতে এই এই বদ নেশা থেকে তারা যাতে ফিরে আসতে পারে, তারা যাতে মোবাইলের প্রতি আসক্ত কম হয়ে তারা যাতে তাদের পড়াশোনা বই টেবিলে যাতে ফিরে যেতে পারে, সেই জন্য আমাদেরকে সিনিয়রদেরকে সামাজিক ক্যাম্পেইন কিন্তু চালু করতে হবে।
আই গাছে উঠিলাম। আমার গাছে উঠলে
ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে সকলে জানাবেন।